ডিসেম্বর হচ্ছে আইসল্যান্ডে যাওয়ার অফ পিকের অফ পিক সময়। মাত্র পাঁচ ছয় ঘন্টা দিনের আলো, ঠান্ডা, হাঁটার সময় পড়ে যাওয়ার চিন্তা থাকে। আবার এই ঠান্ডার জন্যই আপনার শুধু ব্যাকপ্যাকে হবে না, একটা বড় ব্যাগ নিতে হবে। তাহলে এই সময় কেন যাওয়া? ওয়েল, এই সময় থাকে ডিসকাউন্ট, হোটেলেও ডিসকাউন্ট থাকে, গ্রুপ ট্যুরেও ডিসকাউন্ট থাকে, বিভিন্ন টুরিস্ট স্পটে আপনি কম মানুষ পাবেন। আবার এই সময় অরোরাও দেখতে পাচ্ছেন। আসলে ডিসকাউন্টই যথেষ্ট iceland এই সময় যাওয়ার জন্য, কারণ iceland মারাত্মক এক্সপেন্সিভ। কেমন এক্সপেন্সিভ? এর জবাব আর অন্যান্য ডিটেলস সহ বলবো ভিডিওতে। তার আগে একটা ছোট্ট ট্রেলার দিয়ে শুরু করছি।
A very warm welcome to Reykjavik. The local time here is five in the afternoon, same as in the U K.
কিন্তু এর মধ্যে বেড়াতে পারার মতো দিন ছিল পাঁচ সাড়ে পাঁচ দিনের মতো। কিছু সময় আসা যাওয়ায়, কিছু সময় দিনের আলো কম থাকায়, কিছু সময় বাজে আবহাওয়ার কারণে, এইভাবে করে করে সাড়ে পাঁচ দিন ছিল আমার হাতে iceland কভার করতে। আমার টার্গেট ছিল মূলত তিনটা। আমি অরোরা দেখব, black sand beach এ যাব আর diamond beach দেখব। তারপর যখন আস্তে আস্তে ঘাটা শুরু করলাম আমার দিনগুলিকে স্ট্রাকচার দিতে, তখন দেখলাম যে আইসল্যান্ডে স্নোমোবিলিংয়ের অপশন আছে। স্নোমোবিলিং আমার ইচ্ছা ছিল, কিন্তু আইসল্যান্ডে গিয়েই করতে হবে এমন না। দেখার পরপরই আমার মনে হলো তাহলে আর দেরি কেন। সেই থেকে আইসল্যান্ডের আমার মূল টার্গেট হয়ে গেল চারটা। এইভাবে আমার প্ল্যান শুরু। বাকিটা আপনারা ভিডিওতে দেখবেন। আমার ফ্লাইট ছিল লন্ডনের হিথ্রো এয়ারপোর্ট থেকে ব্রিটিশ এয়ারওয়েজে। এর মধ্যে কিছুক্ষণ গ্যাজেটের দোকানে ঢু দিয়ে বইয়ের দোকানে ফ্রিতে আইসল্যান্ডের গাইড পড়ে রওনা দিলাম বোর্ডিংয়ের উদ্দেশ্যে। আমার ইচ্ছা ছিল iceland এয়ারে যাওয়ার। কোনো একটা দেশে যখন আপনি যাবেন, তাদের এয়ারলাইন্স ইউজ করলে আগের থেকে একটা টোন সেট হয়ে যায় জার্নি, অন্তত এটা আমার ধারণা। যাই হোক, খরচে মিলে নেই, তাই যেতে হচ্ছে ব্রিটিশ এয়ারওয়েজে। কাগজে কলমে ছিল তিন ঘন্টা পঁচিশ মিনিটের ফ্লাইট, কিন্তু উঠার পরে পাইলট বলল যে আড়াই ঘন্টা লাগবে যেতে। আমার বাবা মার চিন্তা ছিল খাওয়া দাওয়া দিবে কিনা প্লেনে। আমি খুব করে বলেছি যে না, ব্রিটিশ এয়ারওয়েজের তিন ঘন্টার ফ্লাইট খাওয়া দিবে না। দেখা গেল কোনো খাওয়া দাওয়া নেই। পানির একটা বোতল দিয়েছিল আর সাথে ছিল একটা বিস্কিট। ইভেন এই বিস্কিটটা ক্রিসমাসের জন্য দিচ্ছে কিনা আমি ঠিক শিওর না। খাওয়া দাওয়ায় হয়তো ব্রিটিশ এয়ারওয়েজ কিপটামি করতে পারে, কিন্তু তাদের ইন্টারনেটের সিস্টেমটা আমার কাছে ভালো লেগেছে। তাদের পাঁচ পাউন্ডের একটা প্যাকেজ আছে যেটা দিয়ে আপনি ভিডিও স্ট্রিমিংও করতে পারবেন একটা ডিভাইসে। আর ফ্রিতে দিবে হোয়াটসঅ্যাপ আর ফেসবুক মেসেঞ্জারে মেসেজিং। এর জন্য রেজিস্ট্রেশন করা থাকা লাগবে, কিন্তু আপনি আকাশে বসেই রেজিস্ট্রেশন করতে পারবেন। রেজিস্ট্রেশনের সময় আপনার টাইটেল জিজ্ঞেস করবে, তো আপনার নামের সাথে যদি ব্যারোনেস বা লর্ড, ডেম এগুলি যুক্ত থাকে চিন্তার কিছু নেই, তাদের এই সবগুলি অপশন দেওয়া আছে। যেহেতু খাওয়া দাওয়া কপালে নাই, তাই আমার নতুন গ্যাজেট বের করে শুরু করলাম রেকর্ডিং। আমাদের যাদের ড্রোন নাই তাদের এটা কিছুটা গরিবের ড্রোন শট, প্লেন থেকে নেওয়া শটগুলি।
নামার আগে খেয়াল করলাম আইসল্যান্ডে আইস তেমন দেখা যাচ্ছে না। কি ব্যাপার? ভাবলাম যে যাওয়ার রাস্তায় আমার ট্যাক্সি চালককে জিজ্ঞেস করবো। কেফলাভিক এয়ারপোর্ট থেকে Reykjavik যেতে ভালোই সময় লাগে, পঞ্চাশ মিনিটের মতো। তাই ভাবলাম যে এর মধ্যে আমি যা যা ইনফরমেশন পারি কালেক্ট করে নিব। এয়ারপোর্টটা নিয়ে তেমন কিছু বলার নেই, বেশ সাদাসিধা এয়ারপোর্ট, চারিদিকে লেখা পাবেন এক্সিট টু iceland, তেমন আলাদা করে চোখে পড়ার মতো কিছু নেই। ইমিগ্রেশন আর ব্যাগ কালেক্ট করতে আমার মোটামুটি দশ পনেরো মিনিটের মতো লেগেছে, তেমন বেশি সময় না। ভেবেছিলাম এয়ারপোর্ট থেকে বের হয়ে দেখবো কেউ বড় করে আমার নামটা লিখে দাঁড়িয়ে আছে, কিন্তু দেখলাম যে মোবাইলে করে আমার নাম লেখা ছিল। তো বেশ যাওয়ার রাস্তায় বেশ অনেক কিছুই শুনলাম, সব কিছু যে একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি তথ্য তাও মনে হয় না, কিন্তু অল্প কথায় বলতে চেষ্টা করব। iceland নাকি মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতা বেশ কয়েকবার জিতেছে, কিন্তু আমি সার্চ করে দেখলাম না, ব্যাপারটা ঠিক সত্যি না, মানে পপুলেশন যতটুকু তার তুলনায় তারা বেশি বাড়ি জিতেছে। এখন আপনারা জিজ্ঞেস করতে পারেন আমি চেক করে দেখেছি কিনা, এই প্রসঙ্গে আমি পরে আসছি। তো উঠার পরপরই ভাবলাম যে একটু আইস ব্রেকিং প্রশ্ন করি যে আপনাদের তো ঠান্ডায় অভ্যাস হয়ে যাওয়ার কথা, তাই না? সাথে সাথে চালক কিছুটা গম্ভীর হয়ে বলল যে না, ঠান্ডায় কি আর অভ্যাস হয়? তো আমি বললাম যে হ্যাঁ, তাও কথা তো ঠিকই। পরপরই সে আবার জবাব দিল যে না, আমি আসলে পোল্যান্ডের। এমন না যে পোল্যান্ড খুব গরম দেশ, কিন্তু আইসল্যান্ডের তো স্বাভাবিকই হওয়ার কথা। তো এইবার আসছি সেই মিস ওয়ার্ল্ডের প্রসঙ্গে। আসলে আমার সাথে যাদেরই দেখা হয়েছে বেশিরভাগ মানুষই বাইরের কোনো কারণে, আর শহরে যে খুব হেঁটে চলে বেড়াবো সেরকম ওয়েদারও ছিল না। তাই সুন্দরী কীরকম আইসল্যান্ডে সেটা আসলে প্র্যাকটিক্যালি চেক করার সুযোগ হয়নি। তবে এর ইতিহাস নিয়ে আমার চালক যা বললো তা হলো যে ভাইকিংদের আমলে তারা বেশ রেড দিয়ে বেড়াতো আশপাশের এলাকায়, সে কারণেই এলাকায় সুন্দরীর পরিমাণ একটু বেশি, ভদ্র ভাষায় বলতে গেলে। যাই হোক, আমার যাওয়ার রাস্তায় আরও এরকম অনেক তথ্যই পেয়েছি, কিন্তু পুরাটা শোনাতে শোনাতে নিয়ে যাবো ততটা ভিডিও আমি রেকর্ড করিনি। তাই এরকম যেসব তথ্যই আমি পেয়েছি পুরাটা আমি আপনাদের মাঝামাঝি ড্রপ করার চেষ্টা করব। তো এখন চলে যাই আমার হোটেলের। হোটেলটা তেমন আহামরি না, আমি পে করেছি সেভেন্টি পাউন্ডের মতো, সাথে কোনো ব্রেকফাস্টও ছিল না, তবে পরিষ্কার পরিচ্ছন্ন আর লোকেশনটা আমার পছন্দের ছিল। একটা যেটা ব্যাপার খেয়াল করলাম, হোটেলগুলি চলছে নিজ দায়িত্বে। আমি চারটা হোটেলে গিয়েছি, এর মধ্যে তিনটায় কোনো স্টাফ পাইনি।
নিজ দায়িত্বে বলতে আপনাকে একটা পিনকোড পাঠিয়ে দেবে যাওয়ার আগের দিন, সেটা দিয়ে আপনি সদর দরজা, আপনার রুমের দরজা সব কিছু ওই একটা নাম্বার দিয়ে অপারেট করবেন। অন্য হোটেলেও আমার একই অভিজ্ঞতা, তবে এই ব্যাপারে বিস্তারিত আমি পরে বলবো।
রুমের চেয়ে আসলে বাথরুমটা আমার বেশি পছন্দ হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন, আর টাইলসের ডিজাইনটাও কেন জানি ফুটছিল ছবিতে। তো সারাদিন তেমন খাওয়া দাওয়া হয়নি, আর তখন সাড়ে ছটার মতো বেজে যাচ্ছে। আমি ভাবলাম যে তাড়াতাড়ি খাওয়া কিনতে বের হয়ে পড়ি, কারণ লন্ডনে আমাদের প্রায় সাতটা সাড়ে সাতটার দিকে অনেক দোকান বন্ধ হয়ে যায়।
আর আইসল্যান্ডের অবস্থা যেহেতু আমি জানি না, তাই ভাবলাম যে রিস্ক নেওয়ার দরকার কি। এখানে গ্রোসারি শপগুলোর মধ্যে বোনাস বেশ পপুলার ট্যুরিস্টদের মধ্যে, তাই আমার হোটেলের কাছে যেটা ছিল সেটাতে চলে গেলাম। এখানে কাঁচা আর পাকা দুই বাজারের কিছু জিনিসপত্রের দামই আমি স্ক্রিনে দেখিয়ে দিব। আমি যতটা ভয়ে ভয়ে এসেছিলাম, আসলে একজন ইউকে থেকে আসা মানুষের জন্য ততটা চোখ কপালে ওঠার মতো প্রাইস না। সতেরোশো টাকার মতো বাজার করে আমি চলে আসলাম হোটেলে। তারপরে যখন পেট ঠান্ডা হয়ে গেল, ভাবলাম যে এখন পরের দিনের গ্রুপ ট্যুরটা বুক করে ফেলি। আমার টার্গেট ছিল সাউথ কোস্টটা প্রথমে, তো black sand beach দেখবো, সাথে আর যাই কিছু দেখতে পারি। তো আমি যে south coast classic full day ট্যুরটা বুক করলাম সেটা খরচ পড়েছে ছিয়াত্তর পাউন্ডের মতো। যাই হোক, বুকিং করেই ভেবেছিলাম ঘুমিয়ে পড়, আজকের মতো দিন তো শেষই প্রায়। হঠাৎ করে দশটার পরে মাথায় আসলো, আজকেই যদি অরোরা দেখার মতো শেষ সুযোগ হয়, পরে যদি আবহাওয়ার কারণে আর না সুযোগ পাই। কোনো স্পেসিফিক লোকেশন মাথায় ছিল না, ভাবছিলাম যে সাগরের পাড়ে গেলে বেশ খোলা জায়গার মধ্যে হয়তো আকাশে দেখা সুবিধা হবে। আবার খালি চোখে খুব একটা দেখাও যায় না, সেজন্য এদিক ওইদিকে এমনি র্যান্ডমলি তাক করে ক্যামেরাতে দেখছিলাম যা দেখা যাচ্ছে কিনা। হঠাৎ করে একটা ছবিতে দেখলাম যে ল্যাম্পপোস্টের পিছনে আবছা আবছা সবুজ দেখা যাচ্ছে। এই দেখে আরও নতুন করে আশা নিয়ে হাঁটা শুরু করলাম। তারই রেজাল্ট পরের এই দুই ছবি।
আবহাওয়ার অবস্থা এরকম যে আপনি হাতগুলি বের করে একটু শখ আহ্লাদ করে ছবি তুলবেন, সেরকম পরিস্থিতি নাই। তো এর মধ্যে ক্যামেরা বের করে আপনি লেন্স সেট করবেন, সেটা তো মোটামুটি বিলাসিতার পর্যায়ে।
যাই হোক, অনেক কষ্ট করে ছবি টবি তুলে সেই সেই রাতের মতো সমাপ্তি টেনে ফেরত আসলাম।
দিন সকালে পায়ে হেঁটে চলে আসলাম আমার গ্রুপ ট্যুরের বাসে। এই বাস নিয়ে আহামরি তেমন বলার কিছু নেই, বাস খুবই সাদাসিধা, সিটগুলি দেখতে আমাদের লোকাল বাসের মতো, কিন্তু একটা টয়লেট আছে ভেতরে, আর হিটিং সিস্টেমটা মারাত্মক কাজ করে। যাই হোক, ভোরবেলা মোটামুটি সামনের দিকেই বসলাম, দুইটা সিট নিয়ে আমি একা মানুষ। এখানে দিনের আলো ফুটতে বেশ সময় লাগে, তো দশটা সাড়ে দশটা নাগাদ ডে লাইট শুরু হওয়ার কথা, সেই হিসাবে আমরা বেশ আগে থেকে রওনা দিচ্ছি, শহরতলি পার হচ্ছি। কেমন একটা ঘোরের মধ্যে চলে গিয়েছিলাম। আমি মানুষটা কিছুটা গ্লাস অর্ধেক খালি টাইপ মানুষ, তো ভিসা অ্যাপ্লাই করার সময় আমি আসলে ভাবছিলাম যে হয়তো পাবো না, কিন্তু iceland আমার বাকেট লিস্টের একটা কান্ট্রি। তো এই যে রাস্তা দিয়ে যাচ্ছি হুট করে, আমার বেশ একটা অন্যরকম লাগছিল। গত রাত্রে আবার বরফও পড়েছে, তো চারিদিকে সাদা সাদা। শহরতলি পার হয়ে আসার পরে দেখছি যে ফাঁকা চারিদিকে, হয়তো মাঝখানে একটা বাড়ি, চারিদিকে কিচ্ছু নেই, সাদা। এই দেখতে দেখতে কেমন একটা ঘোর কাজ করছিল। মাঝে মাঝে আবার আমাদের আমাদের গ্রুপ ট্যুরের যে গাইড,
তার কাছ থেকে বেশ কিছু ইন্টারেস্টিং তথ্য শুনছিলাম, সেটা আবার ঘুমেও ব্যাঘাত ঘটাচ্ছিল। তার মধ্যে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, যেহেতু আইসল্যান্ডের জনসংখ্যা কম, তাই কেউ কারোর সাথে ডেটিংয়ে যাওয়ার আগে তারা একটা ওয়েবসাইটে চেক করে নিতে পারে যে তারা আত্মীয় কিনা। আর আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, আইসল্যান্ডের নিজেদের কোনো পোলার বিয়ার নেই, কিন্তু গ্রিনল্যান্ড থেকে সাঁতরে চারটা না পাঁচটা আইসল্যান্ডের সিটিজেন হয়ে গেছে। তো এরকম ফ্যাক্ট শুনতে শুনতে আমরা চলে আসলাম আমাদের প্রথম স্টপেজে। ট্যুরিস্ট স্পট না, চা নাস্তা স্টপ। স্টপেজের এই রেস্টুরেন্টটা কিছুটা সাদামাটার দিকেই বলবো, তবে পরিবেশটা দেখলে অনেকটা বিভিন্ন রোড ট্রিপ সিনেমায় যেমন থাকে অনেকটা তেমনই দেখতে। তবে বোনাস হিসাবে পাবেন সুভেনির। দেখেই পাগল হয়ে যাওয়ার কিছু নেই, আপনি মোটামুটি কম বেশি সব জায়গায় পাবেন। তবে তারপরেও যদি কোনো কিছু দেখে ভালো লেগে যায় নিয়ে নিন, সব জায়গায় সব ডিজাইন নাও পেতে পারেন। যাই হোক, কফি খেয়ে গা গরম করে আমরা আবার বের হয়ে পড়লাম এবং ইন্টারেস্টিং ফ্যাক্ট শুনতে শুনতে চলে আসলাম আমাদের প্রথম গন্তব্য, skogafoss. আপনার এখানে যেভাবে দেখবেন আমি ফাস্ট ফরওয়ার্ডের দুমদাম হেঁটে চলে যাচ্ছি, হাঁটাটা আসলে সেরকমই কষ্টকর, কারণ প্রত্যেকটা স্টেপে স্টেপে আপনার মনে হতে পারে এই পিছলে গেলাম, এই পিছলে যাচ্ছি। স্পাইক সহ জুতা পরতে পারেন চাইলে, বা মিনি স্পাইক পাওয়া যায় জুতার নিচে আলাদা লাগিয়ে নেওয়ার জন্য, কিন্তু সেগুলি পরে আবার আপনি সব জায়গায় ঢুকতে পারবেন না, অনেক জায়গায় অ্যালাউ করে না। যাই হোক, আমার জুতো মোটামুটি ভালোই প্রোটেকশন দিয়ে আছে, কোনো সমস্যা হয়নি। আমার চশমার দিকে খেয়াল করে দেখবেন চশমাটা ভিজে গেছে। এরকম আপনি যত কাছে এগিয়ে যেতে থাকবেন পানির ঝাপটা তত বাড়তে থাকবে। এক পর্যায়ে মনে হবে যে একটা রেইনকোট ছাড়া আসলে সামনে এগিয়ে যাওয়াটা বোকামি। তাই আপনি যদি মনে করেন ছবি তোলার জন্য একটা মোটামুটি দূরত্ব পর্যন্ত গেলেই খুশি, ওইটুক গিয়ে ফেরত আসাটাই বেটার। তবে সিনেমায় যেমন পাতলা শাড়ি পরে নায়িকারা বরফের মধ্যে হাঁটাহাঁটি করে এরকম লোকজনও ছিল, তাই ব্যাপারটা আসলে পুরোপুরি আপনার উপরে। আপনি চাইলে উপর থেকেও এই ঝর্ণা দেখতে পারেন, কিন্তু সমস্যা হলো মাত্র পাঁচশো সাতাশটা স্টেপ। এখানে আমাদের সময় ছিল চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো, যেটা আমার উঠতে নামতেই লেগে যাবে। তবে হাতে সময় থাকলে ট্রাই করে দেখতে পারেন। পাশেই চা কফির জায়গা ছিল, কিন্তু মাত্র খেয়ে এসেছে, আবার দামও বেশি, তাই ট্রাই করা হয়নি। ঝর্ণার পাশেই এক জায়গা থেকে পানির বোতল ভরে নিতে পারেন, অন্তত আমাদের গাইডের দাবি ছিল এরকম। কিন্তু পাশেই ঘোড়ার আনাগোনা ছিল, তাই মনে কিছুটা সন্দেহ থাকায় ট্রাই করিনি। skogafoss দেখে শুনে দূর থেকে আমরা যেরকম এক্সপেকটেশন ছিল, কাছে গিয়েও হতাশ হইনি, এইটুকু বলতে পারি। যাই হোক, চল্লিশ মিনিট শেষ, ভদ্রলোকের মতো আমি বাসে ফেরত এসে পড়লাম। আমাদের পরের গন্তব্য ছিল আমার one of the most awaited black sand beach. Unfortunately ওই দিন ওয়েদারে ছিল স্নোস্টর্ম। যদিও এটা শুরু হওয়ার কথা চারটা পাঁচটা নাগাদ, কিন্তু এতটা প্রেডিক্ট আর করা যায় না। আমরা যখন নামলাম ব্ল্যাক স্যান্ড বিচের পার্কিং লটে, তখন দেখলাম যে নামা যাচ্ছে না, মানে হাঁটার উপায়ই নেই।
তুষারপাত চলছে এবং ওইটার সাথে বাতাস এত স্পিডি যে তুষারের কণাগুলি আপনার গায়ে গ্লাসের মতো লাগতে থাকে মুখের মধ্যে। এর মধ্যে আপনি তাকিয়ে হেঁটে আগিয়ে যেতে থাকবেন, এটাও খুবই কষ্টকর একটা ব্যাপার। অনেক সময় দেখা যায় যে বাতাসে ঠেলে মানুষ নিয়ে যাচ্ছে, মানে আপনার হাঁটতে হবে না, আপনার বাতাসেই আপনাকে হাঁটিয়ে নিয়ে যাবে। তো এই সময় আপনার একটু পজ দেওয়া লাগে, রেড লাইট গ্রিন লাইটের মতো একটু আগাবেন, বাতাস যখন স্পিড শুরু হয়ে যাবে থামবেন, আবার যখন থামবে তখন আগাবেন, এভাবে করে করে আগানো লাগে। তো এর মধ্যে যখন গেলাম ব্ল্যাক স্যান্ড বিচের দেখা পেলাম, পার্কিং লটটা পার হয়ে দেখলাম যে ব্ল্যাক স্যান্ড আর ব্ল্যাক স্যান্ড নাই খুব একটা, প্রায় অর্ধেক সাদা হয়ে গেছে। কিছুটা হতাশ, কারণ আমি জানতাম না এরপরে যে আবার ব্ল্যাক স্যান্ড বিচে আসতে পারবো। আমি ভাবছিলাম একবারই যাবো, এই একবারই এইভাবে দেখবো, মানে কেমন মন খারাপ হয়ে যায়। যাই হোক, কিছু তার করার নেই, ওয়েদারের উপরে তার কারো হাত নেই। তো এর মধ্যেই চেষ্টা করলাম কিছু ভালো শট নেওয়ার জন্য, তারই কিছু নমুনা আপনারা এখন দেখবেন। জোয়ারের সময় এই অংশটা ব্লক হয়ে যায়, তো পানির কারণে আপনি আর এর পরে যে গুহা বা অন্য অংশ আছে সেদিকে যেতে পারবেন না। খুব অল্প অংশের মধ্যে হাঁটাহাঁটি করে যাওয়া লাগে। কিন্তু লাকিলি অন্তত ওই দিনে আমি তেমন পানি ছিল না, আমরা সহজে পার হয়ে পরে একটা গুহা আছে, আরও বেশ অনেকটা অংশ আছে হেঁটে যাওয়ার মতো, এই অংশটা দেখতে পেরেছি। যদিও ওয়েদার যথেষ্ট বাজেই ছিল, তাও যতটুকু দেখা যায়। দেখতে নিরীহ এই বিচের একটা সমস্যা হলো স্নিকার ওয়েভ। আমাদেরকে বাসে আমাদের ট্যুর গাইড জানাচ্ছিল যে খুব স্লোলি এসে হুট করে একটা বড় ঢেউ এসে আপনাকে নিয়ে যেতে পারে। এর নাম স্নিকার ওয়েভ। এর কারণে অনেক টুরিস্টই মারা গেছে। তো এর জন্য আমাদেরকে খুব সতর্ক করে দিয়েছিল যে আমরা কিন্তু ভাই তোমাদের নেমে এই ঠান্ডার মধ্যে বাঁচাতে আসবো না, নিজ দায়িত্বে। তো এই ব্যাপারে আপনাদেরও সতর্ক থাকলে ভালো হয়। ব্ল্যাক স্যান্ড বিচটা আমার এত প্রিয় একটা জায়গা, কারণ আমি সাইফাই আর ফ্যান্টাসি জনরা প্রিয় একজন মানুষ। যে কোনো জনরার সাথে মানিয়ে যায় এই লোকেশন। আপনি গেম অফ থ্রোনস বলেন, স্টার ওয়ার্স বলেন, স্টার ট্রেক বলেন, সব কিছু শুটিং হয়েছে এখানে। স্বাভাবিক ট্যুরিস্ট ডেস্টিনেশন, কিছু মানুষ তো থাকবেই, কিন্তু তারপরেও আপনি একটু একটু হেঁটে যেতে আগিয়ে যেতে থাকলে মনে হবে আপনি একাই বোধহয় বিচে আছেন। যাই হোক, এর এখন আমি আপাতত বক বক বন্ধ করে আপনাদেরকে ঢেউয়ের স্রোতের শব্দ শুনতে দিব।
উঠার পরে জানানো হলো যে আবহাওয়ার অবস্থা আস্তে আস্তে খারাপের দিকে, আর আমাদের হয়তো সব জায়গায় নেওয়া হবে না। বাসের হিটিং সিস্টেমটা নিয়ে একটু ভেঙে বলি। আপনি যখন বাইরে মাইনাস টেম্পারেচারের মধ্যে হেঁটে ভিতরে এসে ঢুকবেন বাসের, দুইটা দরজা বাসে ঢুকার, তা দুইটাই খোলা থাকে, তারপরেও ঢোকার পরে এত সুন্দর গরম হয়ে থাকে, মনে হবে আপনার গায়ে কেউ যেন একটা গরম কম্বল টেনে দিয়েছে। এবং এই অনুভূতিটা এত শান্তির যে আলাদা করে এই অংশটা আমার এখনো মনে আছে। এই কারণে আমার বলতেই হচ্ছে যে বাসের হিটিং সিস্টেমটা খুবই ভালো। বলতে বলতে লাঞ্চের লোকেশনে এসে পড়লাম, যেখানে একটা চিকেন কারি আর ভাতের সেট আমার মনে ধরলো। দাম ছিল প্রায় তিন হাজার টাকার মতো। মেনুর বাকি আইটেম আপনারা চাইলে এখানে পজ করে দেখে নিতে পারেন। শীতের সময় এই বাড়তি লেয়ার, হাত মোজা, পা মোজা ঝামেলাটা বেশ বিরক্তিকর, কিন্তু কিচ্ছু করার নেই। তো ফেসবুকের জন্য একটা ছবি নিয়ে খাওয়া শুরু করলাম। নিজেকে খাওয়ার সময় রেকর্ড করাটা খুবই উইয়ার্ড একটা ব্যাপার, কিন্তু আমি ভাবলাম যে না, ব্লগিং করতে হলে অভ্যাস করা শুরু করতে হবে। তো তারই একটা ছোটখাটো প্রচেষ্টা। এবং এই পুরা সফরে আমার খাওয়ার এই একটাই ভিডিও আছে, আমি আর বেশি স্বাদ আহ্লাদ করতে পারিনি। কেউ কেউ বলতে পারেন যে খাওয়ার জায়গাটা ট্যুরিস্ট ডেস্টিনেশনে, আবার দেখতেও কিছুটা মিড রেঞ্জ মার্কা, তাই খাওয়ার দাম হয়তো আলাদা করে বেশি। তবে না, আসলে আইসল্যান্ডে খাওয়া অন্যান্য জায়গার দামও অনেক বেশি। তবে যেটা করতে পারেন, এই অংশেই একটা গ্রোসারি শপও আছে কাছাকাছি, যেখানে ফ্রোজেন রেডিমিল রাখা আছে, আবার সাথে ওভেনও আছে। চাইলে আপনি কম দামে এখান থেকে দুপুরের খাওয়া সেরে নিতে পারেন। তো খাওয়া দাওয়া শেষ, হাতে তখনও বেশ সময় বাকি, আবার বাইরে ঝড় চলছে, তাই ভাবলাম এবার দোকানপাটগুলি ঢু মেরে দেখি। এই উইক নাকি তাদের উল ডিস্ট্রিক্ট, তাই ভাবলাম যে উলের প্রোডাক্টের দাম কীরকম চেক করি। যেহেতু ডিস্ট্রিক্টটাই উলের, তো জিনিসপত্রের দাম কমও হতে পারে। তারই কিছু র্যান্ডম ভিডিও এখানে। আবার মাঝে দেখলাম তারা ভাইকিং স্ন্যাক, অরোরা স্বাদের খাবার নামে হাবিজাবি বিক্রি করছে। আমি ট্রাই করিনি, কিন্তু র্যান্ডম গিফট আইটেম হিসেবে ভেবে দেখতে পারেন।
তুষার ঝড় এখনো বেড়েই চলেছে, কিন্তু আমাদের লাঞ্চ ব্রেক শেষ, তাই ফেরত চলে আসলাম বাসে। বাসে ওঠার পরপরই আমাদের যে দুঃসংবাদটা দিল তা হলো যে দুইটা স্পটে আজকে আর নেওয়া সম্ভব হবে না, তাই আমরা সরাসরি চলে যাব আমাদের ফেরত যাওয়ার রাস্তার একটা ঝর্ণা দেখতে, যেটার নাম সেলারল্যান্ডস ফস। এই ফস বা ঝর্ণাগুলির একটা সুবিধা হলো পার্কিং স্পটটা খুব কাছেই থাকে, তাই নামার পরে যেতে সমস্যা হয় না, সেটা যত ঝড় তুফানই থাকুক। আসার পরে দেখলাম যে ঝড় তুফানের এফেক্ট কিছুটা এখানেও আছে। আগের লোকেশনে যেমন মানুষ জ্যাকেট খুলে পোজ দিতে সাহস পাচ্ছিল, এখানে আর কেউ সেই সাহস করে না। এই ঝর্ণার একটা বিশেষত্ব হলো আপনি আর পিছে গিয়েও ছবি তুলতে পারবেন। তবে শীতের সময় সম্ভবত বন্ধ থাকে, কারণ আমাদের সেই সুযোগ ছিল না। এই পর্যায়ে চা কফির লোভ সামলাতে পারিনি, কিন্তু চা চাইলে যেহেতু গরম পানিতে টি ব্যাগ ধরিয়ে দেয়, তাই হট চকলেট নিলাম। বাসে ফেরার পথে ভাবলাম কাউচ সার্ফিং অ্যাপে একটু ঢু দেই। সোলো ট্রাভেলারদের জন্য মারাত্মক কাজের একটা অ্যাপ। অন্য ট্রাভেলার বা লোকাল হোস্টের সাথে যোগাযোগ করতে পারবেন, আবার চাইলে হোস্টদের বাসায় থাকারও আবদার করতে পারবেন ফ্রিতে। তো দেখলাম এক মেক্সিকান মেয়ে একটা ইভেন্ট খুলেছে, সে গাড়ি ভাড়া নিবে, কিন্তু লোক খুঁজছে তার এই সফরের খরচ কমানোর জন্য। একজন জোগাড় হয়েছে, কিন্তু আরও দুইজনের স্পট আছে। কিছুটা টেনশন ছিল, কারণ তার গাড়ি চালানোর স্কিল নিয়ে আমার কোনো আইডিয়া নেই। আবার এরকম একটা র্যান্ডম প্ল্যান করে ফেললে খরচও বেশ বেড়ে যাবে। কিন্তু ইউরোপে নিজেরা গাড়ি ভাড়া করে ঘুরবো এই চিন্তা করে আর লোভ সামলাতে পারিনি। সারাদিন টোটো করে ঘুরে বেড়ানোর পরে প্ল্যান ছিল রেস্ট নিব, কিন্তু এই ঝড় তুফানের মধ্যে মাত্র দশ পনেরো মিনিট রুমে ঢুকে আবার বের হয়ে পড়লাম। ভেবেছিলাম বনিবনা হয়তো নাও হতে পারে। আমি শুরুতেই যখন আমার অতিরিক্ত প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ দেখাবো হয়তো আমাকে সফর সঙ্গী হিসাবে বাকিরা পছন্দ করবে না, কিন্তু দেখলাম যে তাদেরও আসলে একজন সফর সঙ্গী খুবই দরকার, যে কারণে আমরা খরচের হিসাব আর দিনের হিসাব করে কথা পাকা করে আসলাম। ঠিক হলো পরের দিন সকাল বারোটা থেকে আমরা আটচল্লিশ ঘন্টার জন্য গাড়ি ভাড়া নিব। আর এখানেই শেষ করছি আমার ভিডিওর প্রথম পর্ব। পরের পর্বে কি থাকছে তার একটা ছোট্ট ট্রেলারও আপনাদের দিয়ে রাখছি। অনেক অনেক ধন্যবাদ আপনাদের এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি আমার সাথে দেখার জন্য। ভ্লগিং স্টাইলে এটাই আমার প্রথম ভিডিও, তাই আপনাদের মতামত জানার অপেক্ষায় থাকলাম। আবারও ধন্যবাদ।